আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আল্লাহ আশিস রহমতে। আজকে সকাল থেকে এই যে বারান্দায় আসছি, তাই ভিডিও শুরু করলাম। আসলে বারান্দায় বেশি আসা হয় না। এই যে এই গাছগুলো খুবই সুন্দর হয়েছে। সিদ্ধাতুলকে স্কুলে দিয়ে এসে উপরে এসে মনে করলাম একটু কাজ কাম সেরে নিই। এই যে সকাল, আর গাছের পাতাগুলা বৃষ্টির কারণে খুবই সুন্দর হয়েছে। একটু খিচুড়ি রান্না করছি আজকে সকালের নাস্তা। আর সব রকম জিনিস দিয়ে দিচ্ছি, তেলও দিয়ে দিলাম। এখন আমি গরম পানি দিয়ে দেব। আজকে অল্প করেই রান্না করছি। খাবার মধ্যে আমি, জুবা আর আব্বু, আম্মা সাদা ভাত খাবে, সোহা সাদা ভাত পছন্দ করে। খিচুড়িটা হতে হতে আমি পেঁয়াজ রসুন কেটে নেব। স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছে আমার মেয়ে, আর আমি নাস্তা বানাচ্ছি। আজকে কি নাস্তা বানানো যায় দেখি।
যাও বানাও নাস্তা।
কি লাগাচ্ছ?
ডিম পোলাও।
ফেস ওয়াশ। আমার মেয়েকে ছোটবেলায় যখন স্কুলে পাঠাতাম, কিছু বাসায় না থাকলে ডিম আর পোলার চাল দিয়ে শুধু ডিম পোলাও রান্না করে দিতাম। তাই আজকে রান্না করে দিচ্ছি। আজকে নুডলস পাস্তা কিছু নাই, তার জন্য এগুলো রান্না করছি। আর এই যে আমার খিচুড়িটা প্রায় হওয়ার দিকে, এই যে সবার জন্য নাস্তা বানাচ্ছি, স্কুলের টিফিন। তেল দিয়ে দিচ্ছি, একবারেই তেলটা দিয়ে দিচ্ছি। আর ডিমগুলো এমন মানে চুচা উঠে যাচ্ছে, এমন খারাপ ডিম দিতে। তারপরে পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিলাম, বেশি না, অল্প অল্প। এখন পোলার চালটা দিয়ে দিচ্ছি।
এবার চালটা দিয়ে ভেজে নেবো ভালো করে। চালটা ভালো করে ভেজে নিচ্ছি। তেল টেল অল্প দিচ্ছি বাবা, ছোট বাসনে রান্না করার অভ্যাস নাই তো, ছোট ছোট জিনিস সেজন্য পড়ে যাচ্ছে। আ পরিমাণ মতো পানি দিয়ে দেবো। চাউলটা ভাজা হয়ে গেছে, এই তো প্রায় হয়ে আসছে। আর সবার স্কুলে যাওয়ার টাইমও হয়ে গেছে, খুব তাড়াতাড়ি করতেছে। আর এখানে আমার খিচুড়িটাও হয়ে গেছে। আজকে আমি অল্প খিচুড়ি রান্না করছি, কেউ খায় না। এই যে আমার মেয়ে স্কুলে যায়, টিফিন বানাই দিলাম রেডি করে যাচ্ছে। কালকেও আমি কাপড় চোপড় ধুইছি, দেখেন কত পর্দা কাচ্ছে, জামা কাপড়, বেডশিট সব কিছু। আবার সকালে উঠি ঘুম থেকে উঠে বের করে দিচ্ছি। এই যে আমার মেয়ে স্কুলে যাচ্ছে এখন
ছাতা নিব না, অনেক ভারী হয়।
ধোয়ার জন্য। দেখেন আমাকে বলতেছে আম্মু হাতে গু গু, তাই বলে দেখেন সাবান মাখছে কিভাবে। হ্যাঁ, ওইটা কি আবার তামান? আমি তো বলতেই পারি না তামান। ছি, কোথা থেকে লাগছে ছি? আমার হাতে তো ছি লাগার কথা, তোমার হাতে ছি লাগবে কেন? তুমি তো কেবল ঘুম থেকে উঠছো বলো। হ্যাঁ, চেয়ার দিয়ে দেখেন বেসিং এ পর উঠে কিভাবে হাত সাবান দিচ্ছে, আর আমাকে বলছে হ্যাট, ধুমক দিচ্ছে আমাকে। কাকে? ছোট দাদিকে দিচ্ছে এবার। আর আমি খাবার খাবো এখন, একটু নাস্তা খাচ্ছি, সকালের নাস্তা খিচুড়ি আর হচ্ছে আলু ভর্তা। এই যে নাস্তা বানাই যায়, বাবুকে নিয়ে শুয়েছিলাম কিছুক্ষণ। আর খিচুড়িটা খুব নরম নরম হয়েছে, ফাইন হয়েছে। বাবা দাদি মারবে, দাদি আসবে, তুমি নামো তাড়াতাড়ি, হাত ধুয়ে নামি পড়ো, দাদি আসছে। এই যে অনেক, আর এখন বাতাস হচ্ছে অনেক সুন্দর ঠান্ডা বাতাস। সীতাতুলকে আনতে যাচ্ছি স্কুলে। আর এই যে বৃষ্টি, আম্মা কথা বলতেছে আন্টির সাথে।
মদিনার থেকে হজ করতে গেছে, মদিনার থেকে ফোন দিছে।
আল্লাহ, আমাদের সৌভাগ্য খুবই ভালো যে ওখান থেকে কথা বলছে আর আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই দেখো দেখো। হ্যাঁ, কথা বলো, সালাম দে, সালাম দে, কথা বলো।
আসসালামু আলাইকুম।
মাথায় কাপড় নাই তো আপার।
আম্মার কাছে।
স্লিপ কই সাদিয়া?
হ্যাঁ শিখাবো, ভালো আছে। এই যে আম্মা বাজারে যাচ্ছে
স্লিপ কই সাদিয়া?
নিচতলায়।
কেমন আছে
হ্যাঁ সবাই ভালো আছে, আমার তিন মেয়ে আলহামদুলিল্লাহ ভালো আছে।
তোমার শ্বশুর?
হুম, বাবার বাড়ি ওই সব।
আরেকদিন দিছিলাম।
হুম,
কি রান্না করছো আজকে? রান্না করবা?
আজকে মানে সবজি বাজার নাই বাসায়, মাছ আছে বের করছি, ইলিশ মাছ বের করছি, আর হচ্ছে ডাল রান্না হচ্ছে, ভাত হয়ে গেছে, বসে আছি বাজারের জন্য। হ্যাঁ হ্যাঁ, বাবুর ওটস আর হচ্ছে সাগু ভিজানো হয়েছে, এখন ভিজিয়ে দেবো। সাগুটা আগে থেকে ভিজাইছি, এখন ওটস আর সাগু ভিজা রাখবো। দুধ আসলে, দুধ আসলে আমি দুধ দিয়ে রান্না করে নেব। এই যে খবর, কোথায় গেছিলেন আপনারা?
আর কই না, তো যাবে বলতেছে কি হাঁটি হাঁটি, এখন হাঁটতে যায় দোকান দেখছে চিপস খাবে,
হুম, আর সিদরাতুল কই?
সে তো খুঁজে পাচ্ছে না,
কি ওটা হাতে কি করছো?
আমি বুঝতে পারছি না ওটা। চলো চলো, দেখো দেখো
কি কিনছো তুমি? চিপস?
তোমার বাচ্চা ছেলে পড়ে গেছি, আমি একটা বলে গেছি, কোথায় আম্মু স্যান্ডেল, আম্মু স্যান্ডেল
হুম, সব চিনো তুমি? এই যে আম্মু স্যান্ডেল।
না হাফ করে দেওয়া হয়েছে মা, আর এক পোয়া পাবে না, কইছে তো মা ভুলে গেছে, বলেছি মা ভুলে গেছে।
চলো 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 বাসায় চলো। মাছ বের করে নিচ্ছি, বেগুন আর কচু। এখন অনেক বেজে গেছে, আজকে রান্নার কোনো ঠিক পাচ্ছি না। আর বাথরুমে গোসল করলে একদম পানি আটকা যাচ্ছে, বুঝতেছি না। কাকির বাথরুমে এমন হয়েছে, আমাদের বাথরুমে চলে আসতেছে পানি। মাছটা কেটে নিচ্ছি, খুবই ভালো মাছ। মাছের পিস দেখলেই মন ভরে যায়। দেখেন সবগুলো মাছ এভাবে করে কেটে নিই, কেটে নেওয়ার পরে দেখাই। মাছ কাটা শেষ, এখন হলুদ লবণ মরিচের গুঁড়া দিয়ে মেখে রাখবো একটু, তাহলে লবণটা ঢুকবে। আর চুলায় বাবু রোটস সুজি আর সাগু রান্না হচ্ছে। হাই হাই, মেন্টালটা খারাপ হয়ে গেছে। এরকম ভাত রান্নাঘর পানিতে, মানে আমি পানির মধ্যে কাজ করতেছি।
একটু বেশি করে লবণ দিলাম, লবণটা ঢুকবে আর কি। আজকে বাসায় শুকনো মরিচের গুঁড়া কম আছে, আমি আজকে কাঁচা মরিচ দিয়ে রান্না করব। শুধু মাছটা শুকনো মরিচের গুঁড়া দিয়ে মেখে রাখবো। সুন্দর করে মাছগুলো মেখে কিছুক্ষণ রেখে দেবো, যতক্ষণ আমার তরকারি না কাটা হয়। আমি একটু মাছের পিস ছোট করছি, যেহেতু আব্বু বড় পিস খেতে চায় না। আমি ছাদে না আসতে না আসতে আমার ফুলটা ছিঁড়ে এনেছে,
মাছটা
ওই যে আরেকটা।
এই যে আর একটা ধরে আছে। আর ছাদে আসার উদ্দেশ্য কি এখন দুপুরবেলা বলো তো কি কারণে আসছি? তরকারি ধুতি। আসলে বুঝতে পারছি না, বাথরুমে পানি আটকে যায়, রান্নাঘর বাথরুম একদম ভেসে যাচ্ছে। ছোট কাকিরে বাথরুমে কোনো কিছু একটা হয়েছে, তার জন্য এখন আমাকে এখানেই কাজ করতে হবে।
আম্মু তরকারি ধুচ্ছে।
হুম, তরকারি ধুচ্ছি, দেখছো কি করব, আর কিছু উপায় নাই। পানি দিয়ে রান্নাঘর ভরে যাচ্ছে যে।
বলে।
লম্বা করে করো, লম্বা করে করো। তরকারি ধোয়া শেষ, চলে যাচ্ছি। এই যে তরকারি, যে নিচে যেয়ে চুলাই দিব। অনেক বেলা হয়ে গেছে আজকে রান্না করতে করতে। আর বাচ্চা স্কুল ভাজনা ভেজে নিচ্ছি আগে, জিরা আর পেঁয়াজ, আর মাছগুলোও ভেজে নেব। ভাজনা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। বেশি ভাজলে কালো কালো হয়ে যাবে, এজন্য আমি একটু হালকা হালকা করেই ভেজে নিলাম। এখন মাছ ভেজে নিব। চুলা চুলাটা বন্ধ হয়ে গেল। মাছ ভেজে মশলা কষাই নিচ্ছি। এখানে পেঁয়াজ বাটা আর ধনিয়া জিরার গুঁড়া দিচ্ছি। আজকে কাঁচামরিচের তরকারি হবে। মশলাটা কষিয়ে নিয়ে আমি দিয়ে দেব তরকারি।
বাথরুম পানি না খাওয়ালে ভাবি নামাজ পড়তে পারছি তো।
পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো মশলা থেকে তেল বের হয়ে আসছে, আমি দিয়ে দিচ্ছি তরকারি। আর ওইদিকে মাছটা ভাজা হয়ে গেছে। আজকে মাছ ভাজার তেল দিয়েই তরকারি রান্না হচ্ছে, এক্সট্রা কোনো তেল দিই নাই, যে তেল দিয়ে মাছ ভাজছি সেটা দিয়ে রান্না হচ্ছে। তরকারিটা ফুটে উঠছে, আমি মাছগুলো দিয়ে দেবো।
সব মাছগুলো দিয়ে দিচ্ছি। হ্যাঁ, বাবু কাজ যাচ্ছেন? লাউ দিয়ে একটা তরকারি রান্না হচ্ছে, মাছের মাথা লেজ দিয়ে, আর এদিকে ইলিশ মাছ দিয়ে কচু বেগুন দিয়ে আজকে কাঁচামরিচ দিয়ে রান্না হয়েছে। তো আমার রান্না শেষ, এখানে এটাও রান্না হয়ে গেছে। আমার দুপুরে ভাত খাচ্ছে আজকে, ঠিক আছে খাবার।
বন ফুলের জল।
হ্যাঁ, কাঁচামরিচের তরকারি।
হুম।
মিতা ফুমা কই আসবে না? দেখি আসবো। মিতা ফুমার গোসল হয়েছে কিনা।
ডাকো, কোন রুমে গেছে? আমি বাথরুম পরিষ্কার করে আসলাম জানো।
মিতা ফুমা গোসল হয়েছে? ভাত খাইতে আসেন।
প্রত্যেক দিন একটু ই দিয়ে পরিষ্কার করতে হয় সব।
হুইল পাউডার দিয়ে আরো খারাপ ছিল। এই যে দুপুরে খাবার খেতে বসছি, আর আমার এই চোখ কি খারাপ দেখা যাচ্ছে?
হুম।
চোখ জ্বলে যাচ্ছে আর চোখের ভিতরে যন্ত্রণা করছে।
ডাক্তার দেখাও।
না, রাতে রাতে জ্বর আসতেছে তো ওই কারণে হতে পারে। কেমন গলা ব্যথা। আমাদের বাসায় একটা জ্বালাতন করার মানুষ আছে,
তার কথা আলোচনা হচ্ছে, খাওয়া হচ্ছে।
সেটা আমার মেয়ে, মেজো মেয়ে, খুব দুষ্টুমি করে। কার ফোন?
না, আমাদের বোন।
আপনার ফোন?
না, ছোট বোন আছে।
পাতলা তরকারি
হুম, খুব কালার সুন্দর। অত লাল তরকারি ভালো লাগে না দেখতে। এই এত বড় মাছ রাখছে কে?
আপনার জন্য,
হ্যাঁ,
আজকে ভাবি আর আমি সেম সেম। না, কিছুটা মানে হালকা বেগুনি, গাঢ় বেগুনি।
বেগুনি বেগুন। হুম,
আসলে বলে কয় না, কিন্তু হঠাৎ করে হয়ে গেছে। এই যে আমরা পড়তাম না, কবে থেকে রাখিছে, বাবু দিলাম, বাবু নিলই না। তাও দেখি একটু পাতলা হয়েছে মনে হয়, ঠিক হচ্ছে, টাইটটা হয়েছে পেটের দিকে।
সেদিনকে দেখলাম।
বিসমিল্লাহ।
খাইতে ভয় পাই খালি, মনে হয় এই কাটা ফুটলো।
ও, আপনি খুব মানে কাটা দেখে ভয় পান।
হুম, কাটা ফুটলে কি কষ্ট হবে জানেন? এই তোমাদের জন্য পুরি কিনে নিয়ে আসছে, পুরি আর বেগুনি, আজকে বাহিরের খাবার। আর সেটা তো দেখো ড্রাগন খাই, এই দুপুর থেকে কান্না করতেছে ড্রাগন খাবো বলে। আর একজনা ঘুমাচ্ছে, যে এটা ঘুমাচ্ছে।
দেখছো কি সুন্দর করে বলতেছে আপু খাও, কান্না করছো আম্মুকে জ্বালাইছো সারাদিন আজকে, আমি ড্রাগন খাবো ড্রাগন খাবো বলে। খাও, খাচ্ছ না কেন, ফেলে দিছো কেন? হ্যাঁ দাদন খাও, দাদন খাও। দেখছো কি সুন্দর করে বললো কথাটা, তুমি জ্বালাইছো সেটা জানেও যে আমার আম্মুকেও জ্বালাইছে আজকে। তোমার আম্মুকে জ্বালাইতন করছে সারা? আপু আপু জ্বালাতন করছে ড্রাগন খাওয়ার জন্য? হুম, মজা নাই দোকানের পুরিগুলো? তোমার কেমন লাগতেছে? হ্যাঁ সেই পছন্দ তোমার? কেমন স্বাদ?
কেমন চা বলো, কেমন একটু দেখাও না প্লিজ প্লিজ, এমন করো।
এমন করলো
আপু কেমন গো আপু? হ্যাঁ বেবি,
সেই।
এইটা
কেমন স্বাদ, কেমন স্বাদ?
ও কিন্তু খাবে না, কিন্তু ও জিদ করতেছে কি করতে। তোমার ম্যাডাম আসবে, তুমি নিচে বসো, তাড়াতাড়ি রেডি হও।
আমি ঠুঙা নিয়েই বসি।
আমাকে দিতে কও, ও এগুলো সব নেবেন।
আপুক দাও, আপু খাও।
ইতা ঝাল,
দিবি না বাবা। এই দেখ ড্রাগনের চেহারা কেমন দেখি, নকল না আসল দেখি।
তুই খাও, তুই খাও। হ্যাঁ।
বাইরে অন্ধকার হয়ে গেছে।
আরে
বাই,
সাথে তোমায় বললাম এই সবুজ কালার এটা আনা যাবে না।
বিদায় দাও মামনি,
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। অনেক টাটা।
জুবা বিদায় দাও। সিদ্ধাতুলের কাছে যাবো না, সিদ্ধাতুল দুষ্টুমি করছে তো তার জন্য।